আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا إني بما تعملون عليم. وقال النبي صلى الله عليه وسلم: يأتي على الناس زمان لا يبالي المرء من أين أخذ، أمن الحلال أم من الحرام. اللهم صل على محمد وعلى آل محمد، اللهم بارك على محمد وعلى آل محمد. মেহরাবাড়ি দারুল উলুম মাদ্রাসা বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল 12ই জানুয়ারি রবিবার দিবাগত রাত। ইতিমধ্যে আমাদের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মুফতি উবাইদুল্লাহ আল ফারাবি দামাত বারাকাতুহুম সকলের পরিচিত। বর্তমানে তিনি আছেন ডেমরায় কেন্দ্রীয় শাহী জামে মসজিদে, তিনি ইমাম ও খতিব, এখানে অনেকদিন ছিলেন। এবং আমাদের পাশেই বসা আছেন মেহরাবাড়ি এমদাদুল উলুম মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মাসুদুর রহমান দামাত বারাকাতুহুম, একজন মুখলিস আলেম, দিবারাত্রি মেহনত করে অক্লান্ত পরিশ্রম করে তার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ অনেক কামিয়াব। এখানে দেওনা মাদ্রাসার সাবেক মুহাদ্দিস সাহেব আছেন, স্টেজের মধ্যে আরও অনেক আলেম আছেন, মাদ্রাসার ভিতরেও অনেক ওলামা একরাম আসতেছেন। তো মুখতাসার সংক্ষেপে আমরা কিছু আলোচনা করে প্রধান আলোচককে একটু সময়টা বেশি দিতে চাই। এক নম্বর কথা হচ্ছে, আমি কিন্তু একটা সাধারণ একজন মানুষ, ছাত্র মানুষ, কিন্তু আমাদের ভাই একটু বেশি বলে ফেলছেন, আমরা এভাবে না বলি। সকলে দোয়া করি একে অপরের জন্য, আল্লাহ সবার এলেমকে কবুল করুক, খেদমতকে কবুল করুক। অনেক বড় বড় আলেম মাশায়েখ আমাদের এই জমিনে আছেন, এই ময়মনসিংহে আছেন। আল্লাহ তাআলা প্রত্যেক বড় বড় আলেমদের খেদমত কবুল করুন। সবাই দিনের লাইনে আল্লাহ কবুল করলে বড়, আমরা জানি না কে বড়, আমরা এটাই বলবো আল্লাহ যাকে কবুল করেন সে বড়। কাকে আল্লাহ কবুল করছেন সেটা আল্লাহ জানেন। তো এই জন্য একে অপরের জন্য দোয়া করবো, আল্লাহ যেন সকলে খেদমত কবুল করেন।
আমি সংক্ষেপে একটা বিষয় কথা বলবো। বিষয়টা হলো, আল্লাহ তাআলাকে পাওয়ার সবচেয়ে পাওয়ারফুল আমল কোনটা? আল্লাহ তাআলা যে আয়াতটা পাঠ করেছি, এ আয়াতে এমন দুইটা আমলের কথা বলেছেন যে দুইটা আমলের মাধ্যমে সকল নবী রসুলরা আল্লাহকে পাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। কি সুন্দর একটা আয়াত, ইমানদারদের সূরা। কোরআনে কারীমে একটা সূরা আছে ইমানদারদের সূরা, সূরাতুল মুমিনুন, ইমানদারদের সূরা। ওই সূরার এটা গুরুত্বপূর্ণ একটা আয়াত। আল্লাহ বলেন, এমন দুইটা আমল, যে দুইটা আমল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী রাসূলরা করছে। প্রত্যেকের উপর আল্লাহর হুকুম ছিল এই দুইটা আমল করা লাগবে। তাহলে বুঝুন কেমন গুরুত্বপূর্ণ দুইটা আমল, যে দুইটা আমল করে সব নবী রসুলরা আল্লাহকে পাইছে। এমন দুইটা আমল আল্লাহ বলেন, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমার কামাইকে হালাল করো, উপার্জনকে হালাল করো, তোমার খোরাকিকে হালাল বানাও, তোমার লেবাস পোশাককে হালাল ইনকামের মাধ্যমে তুমি তৈয়ার করো, তোমার ছেলে মেয়েকে হালাল ইনকামের মাধ্যমে তাদের খোরপোশের ব্যবস্থা করো। তুমি যে দান করবে, তুমি যে হজ করবে, তুমি যে যাকাত দিবে, তুমি যে আল্লাহওয়ালাদেরকে বিশেষভাবে বিভিন্ন হাদিয়া দিবে, এই সব কিছুকে তুমি হালাল রিজিকওয়ালা বানাও, হালাল ইনকামওয়ালা বানাও, হালাল উপার্জনওয়ালা বানাও। শখ শোভা থেকে বেঁচে থাকো, সন্দেহভাজন ইনকাম থেকে তুমি বেঁচে থাকো, সন্দেহভাজন ইনকাম পরিহার করো, আল্লাহর জন্য তুমি হারাম ছেড়ে দাও। কি হবে? আল্লাহর জন্য হারাম ইনকাম যদি তুমি ছেড়ে দাও, কি হবে? তোমার দিল পাক হয়ে যাবে, তোমার আমল আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, তোমার নামাজের মধ্যে নূর পয়দা হবে, তোমার হজের মধ্যে নূর পয়দা হবে, তোমার দান সৎকার মধ্যে নূর পয়দা হবে, তোমার ছেলে সন্তানদের এলেমের মধ্যে বরকত হবে, তোমার পরিবার পরিজনের মধ্যে দিলি সুকুনত পয়দা হবে, দিলি প্রশান্তি আসবে। বিপদ আপদ থাকবে কিন্তু দিল অস্থির হবে না। বিপদ তো আহলুল্লাহদের উপরও তো আসে, আল্লাহওয়ালাদের উপরও বিপদ আসে, তাদেরও ফ্যামিলিতে সমস্যা হয়, আল্লাহওয়ালাদের অনেক রোগ শোক হয়, কিন্তু এই বিপদে তারা বেচাইন হয় না, অস্থির হয় না, স্থির থাকে। তো এটা হলো এক নম্বরের আমল। এই আমলটার মধ্যে এখন কমতি এসে গেছে। অনেকে তো হারাম হালালের পার্থক্যটাকে কোনো গুরুত্বই দেয় না। বলে আমি নিয়মিত হজ করি, নিয়মিত উমরা করি, লাখ লাখ টাকা দান করি। যারা লাখ টাকা দান করে না, হাজার হাজার টাকা দান করে। অনেকে এমন বলে যে অনেক ধান দান করি, অনেক চাউল, অনেক যাকে আলেম ওলামা এবং সমাজের আত্মীয় স্বজন, গরিব অভাবীদের প্রচুর পরিমাণ আমি সেবা করি। হালাল হারামের পার্থক্য করাটাকে মনে করে ঐচ্ছিক, বলে এত কিছু যখন করি, চিল্লায় যাই, তিন চিল্লায় যাই, সমানে নেশাবে যাই, আমি বিভিন্ন ধরনের সামাজিক ভালো ভালো কাজ করি, আমি মানুষের কোনো ক্ষতি করি না, তো মনে করে তাহলে হালাল হারামে যদি পার্থক্য না করি কোনো সমস্যা নাই। না ভাই না, কেয়ামতের দিন কয়েকটা প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে কোনো বনি আদমের কদম সামনে যেতে পারবে না। সহি হাদিস, পুরো হাদিস বলবো না। একটা হলো মিন আইনা কাসাবতা, মিন আইনা কাসাবতা ওয়া ফিমা আনফাকতা। বিভিন্ন শব্দ আছে। তোমার উপার্জনের পন্থা হালাল ছিল না হারাম ছিল? তোমার ব্যয়ের খাত হালাল ছিল না হারাম ছিল? অনেকে মনে করে মাদ্রাসায় যখন দান করি তো হারাম কাজও দুই চারটা দান করি, সমস্যা কি, মাদ্রাসায় তো দান করি, ওটা দিয়ে ক্ষতিপূরণ হয়ে যাবে। না ভাই, এটা হলো আমার ওয়াজের প্রথম কথা। এই এক আমল সব নবী রসুলদের উপরে ফরজ ছিল, সকল নবীর উম্মতের উপরে ফরজ ছিল। ইনকাম হালাল হইতে হবে, ইনকাম হারাম হইতে পারবে না। আজকে শুধু কেবল বড় লোকেদের ইনকাম যে হারাম হয় তা না, মধ্যবিত্তদের ইনকামও হারাম হয়ে যায়। নাজায়েজ পন্থায় আপনার কিস্তি করে, কিস্তির জায়েজ পন্থাগুলো জেনে নিতে হবে। সব ওয়াজ মাহফিলে বলা সম্ভব হয় না। হযরত থানভী বলছেন বয়ানে বেশি মাসালা না বলা, বললে কি হবে, সবাই তো সব শুনে না, অর্ধেক শুনে, তো অর্ধেক দিয়ে মাসলা বানায় দিবে। এই জন্য এগুলোর জন্য আলাদা ওলামাদের কাছে যাইতে হবে। এটার ফিকহি সেমিনার হলে সেখানে বলা যায়।
তো কিস্তি, নাজায়েজ কিস্তি, অথচ জায়েজ কিস্তিও আছে, নাজায়েজ কিস্তি, জমি জামাকে নাজায়েজ ভাবে বন্ধক দিয়ে দিচ্ছে, জীব জন্তু থেকে নিয়ে মধ্যবিত্তদের মধ্যেও হারাম উপার্জন ঢুকে যাচ্ছে। যে যেখানে চাকরি করছে সেখানে কোনো খেয়ানত করলে যে পরিমাণ খেয়ানত করবে সেই পরিমাণ, 10,000 টাকার ইনকামে যদি 2,000 টাকা সমপরিমাণ খেয়ানত হয়, এই 2,000-এর উপার্জন তার হারাম, আর বাকিটা হালাল। পাইয়ে পাইয়ে হিসাব হবে কিয়ামতের দিন, পাইয়ে পাইয়ে হিসাব হবে। ইসলাম সুন্দর ধর্ম, ইসলাম এত চমৎকার ধর্ম। ইসলামের সবচেয়ে বুনিয়াদি কথা হচ্ছে হালালের উপরে থাকো, হালালের উপরে থাকো। অভাব থাকুক, কিছু অভাব থাকবেই। কিয়ামতের দিন যারা অভাব ছিল না অথচ নেক আমল, তাদের 500 বছর আগে তোমাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এমনও আছে কিতাবে যে কাউকে কাউকে পথে আটকায় রাখবে, যে অভাবী ছিল আমল ছাড়ে নাই, তাকে আল্লাহ জান্নাতে আগে পাঠাইয়া, যে নেক আমলও ছিল হালাল হারামে পার্থক্য করছে কিন্তু দুনিয়াতে আরামায়েশে ছিল, তাকে একটু বিলম্বে জান্নাত দেবে ওই লোকটাকে খুশি করার জন্য, যে তুমি অভাবে ছিলা হারামের উপরে, ওই লোক হালাল হারামের পার্থক্য না করলেও পারত, কিন্তু তুমি পার্থক্য করে ঠকছো, সে ঠকে নাই, তার বুদ্ধি বেশি ছিল। রিজিক তো অনেকটা বুদ্ধির উপরে আল্লাহ পাক কাউকে কাউকে আল্লাহ রিজিকের বিভিন্ন উপাদান দিয়ে রাখছে, বৃষ্টি এবং সমুদ্রের পানি এবং সূর্য চন্দ্র, তিনটা জিনিসের মধ্যে রিজিক আল্লাহ তাআলা এটাকে কি করে রাখছেন, এটার বিভিন্ন রিজিকের বিভিন্ন হুকুমগুলো, অবস্থাগুলো তিনটা জিনিসের প্যাচের মধ্যে রাখছেন। আল্লাহর হুকুমে বৃষ্টি হয়, যখন ঠিকঠাক মতো বৃষ্টি হয় বাস কপাল খুলে যায় মানুষের, আবার যখন অনাবৃষ্টি হয় কপাল মন্দা হয়ে যায়, আবার যখন বেশি বৃষ্টি হয় কপাল মন্দা হয়ে যায়। অসময় বৃষ্টি আসলে আপনার বাতাস আসলে বাস রিজিক ক্ষতি হয়ে যায়। সমুদ্রের অবস্থার উপরও রিজিক নির্ভর করে। বিদেশের যেই হাজার হাজার কোটি টাকার গাড়ি বিভিন্ন কিছু যদি জাহাজের মাধ্যমে পানি দিয়ে না আসতো সমুদ্র দিয়ে, তাহলে যেই গাড়ির দাম 1 কোটি ওটা হতো 10 কোটি, মানুষ অভাবে মরত। এই সমুদ্রগুলো আল্লাহর এক আজীব একটা নেয়ামত, যেটা রিজিকের উপায়। সমুদ্রের পানি শুকিয়ে গেলে পৃথিবীর মানুষ মারা যাবে, আমেরিকার শক্তি শেষ হয়ে যাবে, লন্ডনের শক্তি শেষ হয়ে যাবে, ইসরায়েলের মতো ভয়ঙ্কর অভিশপ্ত জাতি ধ্বংস হয়ে যাবে, ইসরায়েলের ভয়ঙ্কর অভিশপ্ত জাতি ধ্বংস হয়ে যাবে।
ইমানদারদের কারণে তাদেরকে আল্লাহ জিয়ায় রাখছে পৃথিবীতে। এই পানিগুলো ইমানদারদের কারণে, ইমানদারদের ইমানের শক্তির কারণে সমুদ্রের পানিগুলো ঠিকঠাক আছে। ইমানদারদের ইমান যতদিন থাকবে সূর্য তার জায়গায় ঠিক থাকবে, ইমানদারদের ইমান যতদিন ঠিক থাকবে চন্দ্র তার জায়গায় ঠিক থাকবে। যদি সূর্য চন্দ্র বিলুপ্ত হয়ে যায় তাহলে ফল ফলাদি গাছগাছালি শাকসবজি সব বাতিল হয়ে যাবে, পৃথিবী বাতিল হয়ে যাবে, পৃথিবী তো থাকবে না। তখন ইসরায়েল আর মুসলমানদেরকে কেমনে হামলা করবে? আমেরিকার কুত্তাগিরি আর কতদিন থাকবে? সব একবারে নিষ্পেষিত হয়ে যাবে। ইমানদারদের ইমানের কারণে পৃথিবীকে আল্লাহ টিকে রাখছে। বেঈমানেরা রিজিক পায় ইমানদারদের ইমানের কারণে। অমুসলিমরা রিজিক পায়, মুদির মতো অভিশপ্ত রিজিক পায় ইমানওয়ালাদের ইমানের কারণে। ইমানওয়ালা না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তোর বাবুগিরি থাকবে কই? থাকবেই তোরা তো পৃথিবী, তুই কোথায় বাবুগিরি করবি? ইমানওয়ালারা তোমরা সাহস হারায়ো না, এগিয়ে যাও, তোমাদের ইমানের কারণেই পৃথিবী টিকে আছে। ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত। ইয়া আইয়ুহার রুসুল, আল্লাহ রসুলদেরকে বলে, রসুলরা তো এগুলো পরহেজ করে হারাম থেকে, তাও তাদেরকে বলে, মানে রসুলদেরকে বলে বুঝাচ্ছে, রসুলদেরকে বলে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে তাদের প্রতি আমার নির্দেশ বুঝো, তাহলে তোমাদেরকে কি পরিমাণ মানতে হবে নির্দেশটা। খুব গুরুত্বপূর্ণ হুকুম হালাল হারামের পার্থক্য করা। প্রত্যেক মুসলমান, প্রত্যেক নামাজি আজকে থেকে নিয়ত করেন হালাল হারামে পার্থক্য করার একটা ধ্যান, একটা প্রোগ্রাম নিজের জীবনে আমি বানাবো। কিভাবে আমি হালাল হারাম পার্থক্য করতে পারি এটার উপরে পড়াশোনা করবেন। এক এক মাসালায় 1000 রাকাতের নফলের চেয়েও বেশি সওয়াব আল্লাহ আপনাকে দান করবে যদি হালাল হারামের মাসালা জানার জন্য ঘর থেকে সফর করে কোনো বিজ্ঞ মুফতির কাছে আপনি যান। ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। হালাল হারামের পার্থক্যের উপরে উম্মাহকে আসতে হবে। ইমানদারদের শুধু ইমানের কারণে পৃথিবী টিকে আছে। যদি ইমানদারেরা হালালের উপরে আসে, যদি ইমানদারেরা হালালের উপরে আসে, হারাম থেকে পরহেজ করে, তাহলে পৃথিবী তো শুধু ইমানদারাই টিকে আছে। কিন্তু যদি হালালের উপরে আসে, হারাম থেকে পরহেজ করে, আল্লাহর কসম মুমিনদের পাওয়ার, মুমিনদের ওয়াকার, মুমিনদের ওয়াকার, মুমিনদের রহব এত বেশি হবে, এত বেশি হবে, এত বেশি হবে। আজকে মজলুম, নির্যাতিত, নিষ্পেষিত মুসলিমরা যেমন অসহায় আছে, সে অসহায়ত্ব থাকবে না। মুসলমানদের ইমানের প্রভাবে বিজাতি নিষ্পেষিত হবে, নিষ্পেষিত হবে।
কিন্তু আমাদের ইমানে যে ধার নাই, ইমানের ধারের উপায় হালালের উপরে আসা, হালাল হারামে পার্থক্য বোঝা, কোনটা সুদ কোনটা সুদ, কোনটা হালাল কোনটা হারাম, সুদের আধুনিক উপায় কি কি। নবীজির যুগে অনেক সুদ ছিল না, বর্তমানে ওই সুদগুলো এখন আবিষ্কার হয়েছে, সুদের বিভিন্ন পন্থা আবিষ্কার হয়েছে। আর বুঝাচ্ছে যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু। আমরা যেটাকে বলি মুনাফা, সেটাকেই তারা বলে রিবা। যেই লাউ সে কদু, তারা বললে হয়ে যায় জায়েজ, আমরা বললে না জায়েজ। এই মুখরোচক বিভিন্ন বুলি দিয়ে মুসলমানদের ইমানি অনুভূতিকে নষ্ট করে বিভিন্ন কোয়ালিটির মানুষেরা। আর মানুষকে হালাল হারাম বোঝার জন্য বিভিন্ন ফিকির করার চিন্তা ফিকির করে সুন্দর জীবন যাপন করার থেকে মানুষকে পিছিয়ে দেয়, মানুষের সাহসিকতা কমিয়ে দেয়। মনে করে এটা কি? আবার অনেকে বলে, ভাই যাই বলো, বাংলাদেশ ব্যাংক ছাড়া কিছু হবে, বিশ্ব ব্যাংক ছাড়া কিছু করতে পারবে? তারা তো সুদ ছাড়ছে না, তাইলে আমরা এত মেহনত করে কি লাভ? এটাও আরেক ইবলিসি ওয়াসওয়াসা। আপনার সাধ্যের মধ্যে আল্লাহ আপনাকে হুকুম দিছে, আপনার সাধ্যের মধ্যে আল্লাহ আপনাকে হুকুম দিছে। এজন্য হালাল হারামের উপরে প্রচুর পড়াশোনা লাগবে। কৃষকরা জানতে হবে কৃষি খাতে, কৃষি বিভিন্ন নানামুখী কাজে কার্যকলাপে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ। ডাক্তাররা জানতে হবে ডাক্তারি লাইনে কি কি জায়েজ কি কি না জায়েজ, চিকিৎসার লাইনে কোনটা জায়েজ কোনটা না জায়েজ। ডাক্তারদেরকে ডাক্তারদের পড়াশোনা আলাদা করতে হবে, ওগুলো আলাদা। ব্যবসায়ীদেরকে তার ব্যবসা অনুগত হুকুম, যে কোম্পানি ব্যবসা তার মাসলা জানতে হবে, তার মাসলা একরকম, কিতাবু শিরকা হেদায়াতে আছে, তার মাসলা একরকম। যে সাধারণ ব্যবসা করে তার মাসলা আরেক রকম, যার ঋণ ছাড়া কোনো উপায় নাই তার মাসলা একরকম, ঋণ করলে সেখানে আবার কি হুকুম। আবার একজন ঋণ নিতে হবে, আবার ঋণ দেওয়ার কেউ নাই, হ্যাঁ সুদ ছাড়া, তাহলে সুদের বিকল্প ইসলাম কোন পন্থাটা রাখছে, এগুলোর উপরে প্রচুর মাসালা জানতে হবে। আলেমদের কাছে যাওয়া আসা বাড়ায় দিতে হবে। আলেমদের কাছে যাওয়া আসা বাড়ায় দেওয়ার জন্য তাবলিগের 6 নম্বরের একটাকে রাখছে ইলমু জিকির। কি রাখছে? আল্লাহ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ ইচ্ছা ছিল মানুষ তাবলিগে গিয়ে, চিল্লে গিয়ে, নেশাবে গিয়ে আলেমদের থেকে এলেম শিকার একটা জজবা পয়দা হবে। এখন যদি আলেমদের উপরে উল্টা তাহাজ্জুদ অবস্থায় বিশ্ব ইজতেমা মায়ের শুরু করে দেয়, তাহলে আলেমের কাছে যাবে কে?
তাহলে বুঝতে হবে মতলব ভালো না, মতলব ভালো না। এই জন্য এলেম শূন্য ঈমান বড় ভয়ঙ্কর, এলেম শূন্য নামাজ বড় ভয়ঙ্কর। নামাজের বিভিন্ন সুরত আছে, নামাজের বিভিন্ন সুরত আছে। এলেম শূন্য নামাজ, নামাজ ভঙ্গ হয়ে যাচ্ছে, আপনি জানেন না। সেজদা করতেছেন, দুই পা উঠে রাখছে। এখনো দেখি অনেক যুবক না, অনেক মুরব্বী বহু বছর নামাজ পড়ে, ওই সেজদা অবস্থায় দুই পাও যে উঠে আছে খবর নাই, বা এক পাকে উঠে রাখছে বা নড়াচড়া করতেছে এখনো, অথচ নামাজ পড়তেছে ঠিক মতো, নামাজ পড়তেছে ঠিক মতো। অনেকে নামাজ কাজা করে না, কিন্তু হালাল হারামকে তোয়াক্কা করে না। বলে বেটা এত পার্থক্য করলে, এত হালাল হারামের তোয়াক্কা করলে জীবন চলবো না। না ভাই, আমরা আস্তে আস্তে লাইনে আসবো। একদিনে সব পারবেন না, একদিনেই সব পারবেন না। ধীরে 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 আলেমদের সাথে পরামর্শ করে করে কৌশলে। এখনো তো আলহামদুলিল্লাহ বালুকা অনেকে আছে মাসোয়ারা করে, হুজুর এটাকে কিভাবে, এই ইনকামটা থেকে কিভাবে সরে আসতে পারি, ওই প্রজেক্ট ধরছি এটার মধ্যে যে এই হারামটা ঢুকছে এটা থেকে কিভাবে বাঁচতে পারি। একজন দুইজন না, ওয়াজের ফায়দা আছে, ওয়াজের ফায়দা নাই এটা বলা যাবে না, ওয়াজের ফায়দা আছে। অনেক ভাই তৈয়ার হয়েছে যারা মাসালা জেনে আমল করে। আল্লাহ করুক এই মেহরাবাড়ি, এই মাদ্রাসার, এই মাহফিলের উদ্যোগে আল্লাহ এমন করুক সবার মধ্যে বুঝ পয়দা হোক, সকলে বলেন আমিন। আল্লাহ নবী বলেন, লায়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ। আল্লাহ নবী বলেন এমন একটা জমানা আসবে, বুখারী শরীফের হাদিস, মানুষ কোনো পরোয়া করবে না তার ইনকামটা কি, মিন আইনা আখাযা আমিনাল হালালি আম মিনাল হারামি, তার ইনকামটা কি হালাল, তার ইনকামটা কি হারাম, কোনোটাই সে তোয়াক্কা করবে না। সে বলবে আমল তো করি, তওবা তো করি, সমস্যা কি? আল্লাহ নবী বলেন সাবধান সাবধান সাবধান, এমন একটা জমানা আসবে, সাবধান সাবধান, এমন একটা জমানা আসবে ইমানের তখন মূল্য থাকবে না। এটা বুখারী শরীফের হাদিস, যে একটা জমানা আসবে মানুষ হালাল হারামের পার্থক্য করাটাকে ঈমান মনে করবে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবুল বুয়ুর মধ্যে আনছেন হাদিসটা। এই জন্য ভাই ও দোস্ত, এই হলো এক নম্বরের ওয়াজ, হালাল হারামে পার্থক্য করার ফিকির পয়দা করতে হবে। একদিনে পারবেন না, হয়তোবা অনেকে বিভিন্ন হারামে ঢুকে গেছেন, একদিনে পারবেন না। এই জন্য একজন বিজ্ঞ মুফতির কাছে যেতে হবে, যিনি আপনাকে কৌশল শিখিয়ে দিবে কিভাবে বের হবেন। একদিনে পারবেন না, আপনি আস্তে আস্তে বের হওয়ার লাইন ধরেন।
5 বছর লাগুক তাও হারাম থেকে বের হয়ে যান, 10 বছর লাগুক তাও হারাম থেকে বের হয়ে যান। কমপক্ষে বাসার যে বাজারটা, যে টাকা দিয়ে খান, মাছ মুরগি চাউল ডাল, ছেলের বেতন, মাদ্রাসার বেতন, বিভিন্ন জরুরি যে খরচ, কমপক্ষে এটাকে হালাল বানান আগে। ধীরে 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 পুরো ইনকামকে হালাল বানায় দেন। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। দ্বিতীয় কথা বলেই আমরা প্রধান বক্তাকে দিয়ে দিব, আবার পাগড়ি দেওয়া হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, যেই বিষয় আল্লাহ নিজেই বলেন ওয়ামালু সলিহা, আল্লাহ বলেন দ্বিতীয় আমল হচ্ছে তোমরা নেক আমল করো। আমল নেক হওয়ার জন্য দুইটা শর্ত। এক নম্বর, দিলের মধ্যে ইখলাস পয়দা করতে হয়। দুই নম্বর, জাহেরটাকে সুন্নতওয়ালা বানাইতে হয়। আল্লাহর নবী সাজদার মধ্যে হাত কিভাবে রাখছে, মহিলাদেরকে কিভাবে রাখতে নির্দেশ দিয়েছে, আল্লাহর নবী বৈঠক কিভাবে করছে, নামাজের বৈঠক মহিলাদেরকে কিভাবে বসতে বলছে, আল্লাহর নবী কিভাবে হাত রেখে নামাজ পড়তে বলছে, আল্লাহর নবী কিভাবে রুকু করতে বলছে, কিভাবে সিজদা করতে বলছে, কিভাবে মহিলাদেরকে করতে নির্দেশ দিয়েছে, এটার নাম নেকামল। শুধু কাল নামাজ পড়লে হয় না, এটার নাম নেকামল। আল্লাহর নবী তাসবিহটা কিভাবে পাঠ করছে, কোন তাসবিহটা পাঠ করছে, কোন কুনুতটা পাঠ করছে, আল্লাহর নবী কিভাবে হাত উঠায়া মোনাজাত দিছে, কিভাবে তাহাজ্জুদ পড়ছে, এগুলো, এটার নাম নেকামল। ওয়া আমালু সলিহা, সবচেয়ে বড় নেকামল হলো ফরজ ওয়াজিব কায়েম করা। ফরজের চেয়ে বড় নেকামল নাই। অনেকে আছে ফরজ ওয়াজিবকে গুরুত্ব দেয় না, সুন্নতকে খুব গুরুত্ব দেয়। না ভাই, সুন্নাহকে অবশ্য গুরুত্ব দিবেন, কিন্তু এক নম্বর হলো ফরজ ওয়াজিব কায়েম করতে হবে। ফরজ ওয়াজিব ছুটতে পারবে না, ফরজ ওয়াজিব ছুটতে পারবে না, ফরজ ওয়াজিব ছুটতে পারবে না। নামাজকে টাইমে পড়া ফরজ, নামাজ পড়াও ফরজ। অনেকে নামাজ পড়ে। আমার এক বন্ধু ছিল মিরপুর, ডাক্তার, বলে হুজুর জনসেবা এটাও তো একটা এবাদত, এই জন্য আমি ফজর থেকে এসা পর্যন্ত 5 ওয়াক্ত রাত 12টায় একসাথে পড়িনি। আমি কেন? কারণ সারাদিন রুগী দেখি, তো ওটাও সেবা এটাও সেবা। আমি কই না ভাই, এটা তো আবার কেমন হয়ে গেল। কেন? আমি কেন অনেক সমস্যা আছে। পরে আমি যুক্তি দিয়ে বুঝাইলাম যে আপনি যে ওষুধ খেতে বলেন কেমনে বলেন? বলি সকালে 2 বড়ি, দুপুরে, রাত্রে 3বারে। আমি কই 3বার আমি একসাথে খেয়ে নিই। এটা কেন? আমি পুরো বোতল আমি একসাথে খেয়ে নিব। না না না, একটু উপকার হবে না। আমি আপনার নামাজটা এভাবে উপকার হবে না। ওষুধটা ভালো বুঝছেন, সকালেরটা সকালে, দুপুরেরটা দুপুরে, রাত্রেরটা রাত্রে, আর নামাজেরটা বুঝছেন একসাথে 5 ওয়াক্ত নামাজ একসাথে। বলেন নাউজুবিল্লাহ।
নামাজ যেমন ফরজ, টাইমে টাইমে বড় ফরজ। ও মা, ও মা খালারা, তুমি সংসার করো, হাজার ব্যস্ততা থাকুক, টাইমে নামাজ পড়ো। কারণ তোমার দুপুরের খানা ঠিকই বিকেলে খেলে পেটে কামড় মারে, ক্ষুধায় খানা যে বেটাইম হয়েছে, নামাজ যদি বেটাইম হয় দিল ক্যান্সার হয়ে যায়। ও মা খালা, বাচ্চাকে সকালে যদি না খাওয়াও বাচ্চা কাঁদে, তোমার কষ্ট লাগে। তাড়াতাড়ি পাকাও, শীত থাকলেও তাড়াতাড়ি রান্না করে বাচ্চাকে একটু খাওয়াও। কেন? টাইমে টাইমে খাইতে হয়, নামাজটা টাইমে টাইমে পড়তে হয়। টাইমে টাইমে না খাইলে যেমন কষ্ট হয়, টাইমে টাইমে যদি নামাজ না পড়ে তার ইমানও ক্যান্সার হয়। টাইমে টাইমে নামাজ পড়তে হবে, ফরজ ওয়াজিব কায়েম করতে হবে। আরেকটা নেক আমল হলো দৈনন্দিন কিছু নফল অভ্যাস করতে হবে। ব্যস্ততা যার বেশি সে কম, যার ব্যস্ততা কম সে একটু বেশি, কিন্তু নফল পড়তে হবে যার যখন সুবিধা হয়। যেমন আপনি যদি সম্ভব হয় দিনের শুরুতে সূর্য ওঠার 10 মিনিট পরে, বিভিন্ন ক্যালেন্ডার লেখা আছে 23 মিনিট। হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব খতিবে বাইতুল মুকাররম তিনি বলেন যে 23 মিনিটের কথাটা নির্ভরযোগ্য না, 10 মিনিট পরে পড়া যায়। গবেষণা করছেন এটার উপরে। সূর্য ওঠার 10 মিনিট পর থেকে 1-1.5 ঘন্টার মধ্যে কেউ যদি 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাকে একটা পূর্ণ হজ, একটা পূর্ণ উমরা করার সওয়াব আমলে লিখে দেয়। হজ করতে 6 লাখ, উপদেষ্টা চেষ্টা করেও পারে নাই, চাপের মুখে অল্প কমাইছে। তারপর উমরা করতে 1.5-2 লাখ, এত টাকা কই পাবেন? সবাই পাবেন না। প্রতিদিন এই হজ উমরা সওয়াব আপনি অর্জন করুন। মায়েরা আপনারা অভ্যাস করুন। আর নেক আমল জাওয়ালে শামস, হুজুর আসছে, হ্যাঁ এই যে আমি শেষ করে দেব। জাওয়ালে শামস, সূর্য যখন কাত হয়, জোহরের টাইম মাত্র আরম্ভ হয়, এই সময়ে যদি কেউ 4 রাকাত নামাজ পড়ে, তুফতাহু আবওয়াবুস সামা, আসমানের দরজাকে আল্লাহ খুলে দেয় তার 4 রাকাত নামাজ জন্য। বুঝেন নাই? সূর্য যখন কাত হয়ে জোহরের টাইম আরম্ভ হয়, 12টা 10, এখন 12টা 10, দিনের 12টা 10-এ এই টাইমটা হয়, সূর্য কাত হয় মানে জোহরের টাইম আরম্ভ হয়। এই সময়ে আধা ঘন্টার মধ্যে যদি কেউ 4 রাকাত নামাজ পড়তে পারে, এই 4 রাকাতের আমল নেওয়ার জন্য আসমানের দরজা আল্লাহ খুলে দেয়। আর যদি সম্ভব হয়, এখন তো 5:15 পর্যন্ত, আপনি 4:45 উঠলেও পারবেন, 2 রাকাত 4 রাকাত। যদি এটাও সম্ভব না হয়, শোয়ার সময় 2 রাকাত। যদি এটাও সম্ভব না হয়, তাহলে এশার পরে সুন্নতের পরে বিতিরের আগে 2 রাকাত পড়ে নেন, অভ্যাস করেন কিয়ামুল লাইলের। কোনো না কোনো কোয়ালিটি থাকেন, হয়তো শেষ রাত, নাহলে শোয়ার আগে, আর না হলে এশার পরে বিতিরের আগে। এই অভ্যাসে আসতে হবে। আমাদের বাংলাদেশে এই অভ্যাসটা কম, কিয়ামুল লাইল ওই রমজানের জন্য রেখে দেয়।
চালু তৈয়ার আছে কিনা ইনশাআল্লাহ? আর একটা আমলের কথা বলে আমি শেষ করে দিব, পাগড়ি দিব। আমরা প্রধান বক্তা এসে গেছেন, উনি ওয়াজ করবেন। সে আমলটা এই যুবকেরা, এই যুবক যে কটা আছে সব দাঁড়াও, মুরব্বী একটা দাঁড়াবে না, মুরব্বীদের যুবকরা দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও বেটা, না দাঁড়াও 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 না, আরে টাকা নিবো না বেটা, আমি টাকা নিতে পারি না কেন? টাকা নিতে পারলে মানুষের পাঁচতলা হয়তো মাত্র দোতলা। এত যুবক মাশাআল্লাহ, সব আমার দিকে তাকায় থাকো। নবীজি বলেন, কেউ যদি অজু অবস্থায় শোয়ার বিছানায় যায় ঘুমানোর জন্য, যতক্ষণ ঘুমাবে তার শরীরের সাথে যে গেঞ্জি থাকবে বা গায়ের মধ্যে কম্বল থাকবে বা কারো ব্লাউজ থাকবে মহিলাদের, ওই জায়গায় একবারে শরীরের ভেতরের লেবাসে আল্লাহ ফেরেশতা ঢুকায় দেয়। ফেরেশতা এই লোকটা যতক্ষণ ঘুমায় ততক্ষণ বলে, আল্লাহ এই পুরুষ এই মহিলা ওযু করে ঘুমাইছে, তাকে তার সগীরা কবিরা গুনাহ মাফ করে দেন। একবারে সহিহ হাদিস, তাহিরু হাযিল আজসাদ তাহারাকুমুল্লাহ, সহিহ হাদিস এটা। এখন এটা কি বুড়াদের জন্য সহজ না যুবকদের জন্য? আমি কি তাহাজ্জুদ পড়তে বলছি? কি বলছি? ওযু করে ঘুমাবা। এখন তো কোনো ব্যাপার না, ঠান্ডা রোগ আর কয়জনের, যখন ঠান্ডা রোগ 100 টাকা খরচ করলে গরম পানি বাহির হয়, কি সহজ, ঠিক না? এই আমি লম্বা সময় নিব না, এখন যুবকদেরকে আমি ওয়াদা করাবো না, নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? নিয়ত করা যায় না? হ্যাঁ। আর মা খালাদেরকে বলবো, আপনারা বাসায় তৈয়ার থাকেন, কমপক্ষে ওযু করে ঘুমানোর অভ্যাস করেন, ওযু করে ঘুমানোর অভ্যাস করেন। নিয়মিত ওযু করে ঘুমাইলে ওই লোক কিছুদিন পরে অটোমেটিক তাকে আল্লাহ তাহাজ্জুদের অভ্যাস বানাই দেয়। হাত নামান আর বসে পড়েন। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। এই যে ভাই, আপনার নাম কি না? হ্যাঁ, নুরুল্লাহ। কি নাম? সিদ্দিকী। এই যে খুব মেহনত করতেছে মাশাআল্লাহ।